দেবতারা সবাই আজকে জল দান করছেন, তিল দান করছেন, তিল তর্পণ করে, আর কিছুই নয়। এটাই একটা কথা, পূর্বপুরুষের নামগুলো যাতে যাতে মনে থাকে, স্মরণ থাকে। কারণ অনেকেই বাবার বাবা পর্যন্ত বলতে পারে, তার বাবার নাম বলতে পারে না, অনেকেই ভুল করে। যাতে সেই নামগুলো স্মরণ করার জন্য একটা প্রয়োজনীয়তা রয়েছে। তাই তোমাদের আজ চিন্তা করো, যাদের বাবা ছিল আজ বাবা নেই, মা ছিলেন মা নেই, বাবার বাবা নেই, তাদের রক্ত তোমরা, তাদের স্মৃতি তোমরা। সুতরাং আজ যাদের পিতা মাতা নেই তার স্মরণে শুধু বন্দনা করো। হে পিতা, হে মা, কত অন্যায় অপরাধ করেছি, কত ত্রুটি বিচ্যুতি করেছি, জ্ঞানে অজ্ঞানে তোমাদের সেবা যত্ন করতে পারিনি। আজ তোমরা আমাদের ছেড়ে চলে গেছো, কোথায় গেছো তা জানি না, তাই কিভাবে আছো জানি না, কোথায় আছো জানি না। তাই শাস্ত্র মতে যখন বলেছে আমাদের জলদানে তোমরা শান্তি পাবে, সেই শান্তির কামনায় আজ সেই স্মরণীয় দিন আমরা তোমাদের স্মরণ করে তোমাদের প্রণাম জানিয়ে তোমরা মহাশান্তির পথে বিরাজ করো, সেই কামনা করি মা গঙ্গার কাছে, গুরুর কাছে, দেবতাদের কাছে। সেই কামনাই তোমরা করো। যাদের মা হারিয়েছ, যাদের বাবা হারিয়েছ, বাবার বাবা যারা হারিয়েছ, সেই বন্দনার গীত গাও। জানো না কোথায় আছে, কোনোদিন দেখোনি, মরে গেলে আত্মা আসে। কিন্তু তবু শাস্ত্রে গীতে বন্দনায় ঋষিরা, মুনিরা, দেবতারা এই বাক্য দান করে গেছেন যে আত্মার মুক্তির কামনা তোমরা বছরে একবার করো, তাতেই আত্মার মুক্তি হয়। সুতরাং আজ সেই দিন, গত বছর চলে গেল, এবার ঘুরে এলো আবার সেই বছর। আমরাও যাওয়ার পথের পথিক, সবাই যেতে হবে। তাই সেইভাবে তোমরা তোমাদের পিতা মাতার কাছে যারা চলে গেছেন অন্তর ঢালা ক্ষমা চাও, কারণ ত্রুটি বিচ্যুতি সেবা ঠিক মতন অনেকেই করতে পারেনি। কত দুঃখ ব্যথা বেদনা পেয়ে শেষ নিঃশ্বাস ছেড়ে আর চলে গেছেন। যারা চলে গেছেন কেউ তিরিশ বছর আগে, কেউ পঁচিশ বছর আগে, কেউ দুই বছর আগে। তাই বলো বাবা, যাদের নেই ক্ষমা ক্ষমা চাও, শান্তি চাও, তার স্নেহ চাও, তাদের আশীর্বাদ চাও, সেইভাবে চলো এবং সুস্থ মনে, শান্ত মনে, উদার চিত্তে, উদার মনোবৃত্তি নিয়ে তাদের কাছে চাও আশীর্বাদ, যেন তোমাদের দুর্মতি না হয়, কুবুদ্ধি না হয়, সুবুদ্ধি যাতে হয়।
সেই কামনা করো, আর কিচ্ছু নেই। বাবা থাকলে যে আনন্দ পাওয়া যায়, মা থাকলে যে আনন্দ পাওয়া যায়, এই আনন্দ কোথাও আর নেই। কিন্তু দাঁত থাকতে তো দাঁতের মর্ম বোঝে না। কিন্তু যেদিন ছিল মা বাবা, কত অজ্ঞান ভাবে ব্যবহার করেছ, কত রকম নির্যাতন দিয়েছ, সেবা যত্ন ঠিক মতো অনেকেই করতে পারোনি। আজ তোমাদের যারা একটু অর্থ উপার্জন করছো, সক্ষম হয়েছ, মা থাকলে একটু ফল, একটু খাবার, একটু যত্ন, কি আনন্দ বাবা মা পায়, ছেলে আমায় এনে দিয়েছে। আর তার থেকে তো বঞ্চিত হয়ে পড়ে আছো। চিন্তা করে দেখো, মার মতন স্নেহ আর নেই জীবনে। মার স্নেহ থেকে বঞ্চিত, মা যার ঘরে নাই, এই পূরণ আর কিছুতেই হয় না, হয় না। তাই আমি আমার মা বাবাকে ভালোবাসি, প্রত্যেকে তার মা বাবাকে ভালোবাসুক, এটাই আমি চাই। তাই আজ আর বলার কিছু নেই। মহালয়া, কদিন পরে দুর্গা পূজা, মার কাছে প্রার্থনা করো, মা গঙ্গার কাছে প্রার্থনা করো, শাস্ত্র মতে আর গুরুর কাছে প্রার্থনা করো, যাতে পূর্বপুরুষরা যাতে মুক্তি পেয়ে যায়, শান্তি হয়। আর আমি একটু তোমাদের শান্তি জল দিয়ে যাচ্ছি, এইটাই তোমাদের। ওম ভূর্ভুবঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। গায়ে জল গেলেই হবে। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। গায়ে পড়েছে সবাই? যা হয়ে গেছে তোমাদের। আমি তোমাদের তোমাদের মা বাবার সন্তান হিসাবেই তোমাদের হয়ে প্রত্যেকের মা বাবার মুক্তির কামনায় জল দান করে দিলাম। আর তোমাদের কিছু করার প্রয়োজনীয়তা নাই, যাদের মা বাবা নেই। দিয়ে দিলাম বাবা, দিয়ে দিলাম, রেডি হয়ে যাবে, আর কিছু প্রয়োজনীয়তা নাই। এখানে দক্ষিণা লাগে না, কিচ্ছু লাগে না। মার কাছে দিল দিও, আর এই বাপের কাছে দিল দক্ষিণা দিও, তারই যথেষ্ট। আমি তোমাদের হয়ে তোমাদের মা বাবা পূর্বপুরুষকে স্মরণ করে তাদের মুক্তির কামনায় তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, আশীর্বাদ করছি। রাম নারায়ণ।
একটু দেরি হবে দেখা করতে, যারা প্রয়োজন তোমাদের কাজ তো হয়েই গেল, আজকের কাজ এটি যথেষ্ট। তাইলে।